সিক্স টু টেন সকল শ্রেণী শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে, আবার তোমার সৃজনশীল প্রশ্নের ক নাম্বারে আসতে পারে, আবার তোমার এমসিকিউতে আসতে পারে। তো দেখো আমরা প্রশ্নটা কীভাবে সাজাবো। আমরা লিখবো কি, প্রথমে মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই। তাহলে আমরা লিখলাম মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই। তাই মানের ক্রম অনুসারে বলতে কি বুঝছি আমরা? ছোট থেকে বড় সাজাবো অথবা বড় থেকে ছোট সাজাবো। তো দেখো তো এখানে সবচেয়ে ছোট সংখ্যা তো আছে, তো এখানে পাঁচ আছে। দেখো তো পাঁচ থেকে ছোট সংখ্যা আছে কিনা, পাঁচ থেকে ছোট সংখ্যা নাই, তাহলে আমরা প্রথমে পাঁচ লিখলাম। এরপর দেখো তো পাঁচের পরে দেখো তো কত আছে, ছয়। দেখো ছয় কটা আছে, দেখো তো আমাদের ছয় একটাই, ছয় নিয়ে এলাম। এরপর দেখো তো আছে সাত, দেখো তো সাত কটা আছে আমাদের, সাত আমাদের একটাই আছে, সাত একটা নিয়ে এলাম। এরপর দেখো তো সাতের পরে আট, আট আছে কিনা, এতে আট আছে, আট কটা আছে, আট আমাদের একটা আটই আছে। এরপর দেখবো নাইন আছে কিনা, দেখো তো নাইন আছে কিনা, দেখো নাইন একটা, তাহলে আমরা একটা নাইন আছে, একটা নাইন নিয়ে এলাম। এবার দেখবো কি, মানে এবার টেন আছে কিনা, দেখো তো টেন আছে কিনা, একটা টেন আছে, একটা টেন আছে, দুটো টেন আছে, তাহলে আমরা দুটো টেন নিব, টেন টেন। এরপর দেখো তো এগারো আছে কিনা, তাকে এখানে একটা এগারো আছে, আমাদের একটা এগারো আছে, এগারো নিয়ে এলাম। এরপর দেখো বারো আছে কিনা, দেখো এখানে একটা বারো আছে, আর কিন্তু বারো নাই, তাহলে বারো আমাদের একটা। এরপর দেখবো তেরো আছে কিনা, দেখো তেরো আছে কিনা, দেখো তার মধ্যে তেরো আমাদের মধ্যে নাই। এরপর দেখবো যে চোদ্দো আছে কিনা, দেখো চোদ্দো আছে কিনা, আমাদের চোদ্দোর মধ্যে নাই। এরপর দেখবো পনেরো আছে কিনা, এই দেখো পনেরো আছে, আর আমাদের পনেরো নাই, পনেরো একটা। এখন দেখবো আমরা মোট কয়টা উপাত্ত আছে। দেখো তো কয়টা উপাত্ত আছে আমাদের, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তাহলে আমাদের এখানে মোট উপাত্ত আছে দশটা। কি লিখবো আমরা এখানে এন সমান সমান দশ। তাহলে এই দশটা জোড় না বিজোড়? আমরা জানি দশ, এবার জোড় সংখ্যা, যা জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা যদি হয়, তাহলে জোড় সংখ্যা হলে মধ্যক নির্ণয়ের সূত্র কি জানি আমরা? জোড় সংখ্যা হলে মধ্যক নির্ণয়ের সূত্র জানি, সুতরাং মধ্যক কীভাবে করবো আমরা? এই দশের মধ্যবর্তী দুটি পদের গড় করবো। তা দশের মধ্যবর্তী দুটি পদ, তাহলে দশের মধ্যে কত হয়? পাঁচ হয়। তাহলে পাঁচ নম্বর পদ নিব, ছয় নম্বর পদ নিব, এক দুই তিন চার পাঁচ। দেখো পাঁচে আছে, পাঁচ নম্বর পদে আছে নয়, আর ছয় নম্বর পদে আছে দশ। তাহলে এই পাঁচ, এই পাঁচ নম্বর পদ আর ছয় নম্বর পদ যোগ করবো, তাহলে পাঁচ নম্বর পদে আমার নাইন আর ছয় নম্বর পদে মানে হচ্ছে দশ, ভাগ হচ্ছে দুই। যেহেতু আমাদের দুইটি মধ্যবর্তী দুটি পদের গড় করতেছি, তো নয় আর দশ যোগ, নয় আর দশ যোগ করলে হয় উনিশ, নিচে আছে আমাদের টু। তাহলে উনিশকে দুই ভাগ করলে কত পাবো আমরা? উনিশকে দুই ভাগ করলে পাবো আমরা নাইন পয়েন্ট ফাইভ। এই হচ্ছে আমাদের।